নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই কিন্তু আপনাদের কাছে চলে আসি। আজকে যেটা বলবো সেটা হচ্ছে তিনটে জিনিস বাড়ির মধ্যে আপনি সকাল সন্ধ্যে ছিটিয়ে আপনি কিন্তু আপনার বাড়ির পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে পারেন। শুধু তিনটে জিনিস সকাল সন্ধ্যে আপনাকে ছেটাতে হবে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন আমার কাছ থেকে এই যে ভালো থাকার জন্যে যে ভিডিওগুলো আমি প্রতিদিন আপনাদের দিয়ে থাকি সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, যেখান থেকে আপনি আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি খুঁজে পাবেন। কারণ সবাই কিন্তু সমস্যার মধ্যে আছে, সমস্যার থেকে বেরোনোর জন্য কিন্তু সবাই চাচ্ছে কোথায় যাব, কখন যাব, কেন যাব, কি করব, কি করে সমস্যার থেকে বেরোবো, এই উপায় কিন্তু মানুষ খুঁজে পাচ্ছে না। এই কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপনাকে সাবস্ক্রাইব করতে বলি, যেখান থেকে আপনি উপায়গুলো করলে কিন্তু সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে? আর সব জায়গায় ঘুরে এসে কিন্তু মানুষ লাস্টে আমার কাছে আসে তারা। তা আপনাদেরকে বলবো যদি সমস্যা থাকে অবশ্যই সমাধানের উপায়ের জন্য আপনারা একবার কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, আজকে যেটা বলবো, আপনার যদি সমস্যা বাড়ির মধ্যে যদি দেখছেন ঝুট ঝামেলা, অশান্তি এই সমস্ত আপনি ফিল করছেন, বা বাড়ির মধ্যে সবসময় অশান্তি দিন দিন বেড়ে যাচ্ছে, কেউ কারোর সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারছে না, বাড়ির মধ্যে খুব বাজে নেগেটিভ কথাবার্তা বলছেন, সবার সম্বন্ধে সবার খালি নেগেটিভ চিন্তাধারা, পজিটিভ কেউ কাউকে নিয়ে ভাবছে না। তা সবাই যদি সবসময় নেগেটিভ চিন্তাধারা করে, নেগেটিভ কথাবার্তা বলে, নেগেটিভ কাজ তো হবেই তাহলে, তাই না? তাই নেগেটিভ কাজ যাতে না হয়, বাড়ির মধ্যে নেগেটিভ কথাবার্তা না হয়, নেগেটিভ কোনো ঘটনা না ঘটে, নেগেটিভ যাতে আপনার বাড়ির মধ্যে কখনোই কিছু না হয়, সেই কারণে আপনাকে এই উপায়টি করতে হবে। কি করতে হবে? তিনটি জল নিতে হবে শুধু। সেই তিনটি জল কি জল? প্রথমে আপনাকে বলবো একটু গোলাপ জল নেবেন, আর কিছুটা গঙ্গার জল নেবেন, আর কিছুটা গোমূত্র নেবেন। কি বলেছি? 1 নম্বর গোলাপ জল, 2 হচ্ছে গঙ্গার জল, 3 হচ্ছে গোমূত্র নেবেন। এই তিনটে জিনিসকে একসাথে বোতলে ভরবেন। দেখুন, গোমূত্র যদি না পান সেই ক্ষেত্রে আপনাকে বলবো শুধু গঙ্গার জল আর গোলাপ জলটা নেবেন। আর গোমূত্রর বদলে আপনি দেখবেন তুলসী গাছে দেখবেন মঞ্জুরি হয়, এই যে ফুলের মতো ছোটো ছোটো যে মঞ্জুরি হয়, সেই মঞ্জুরি নিয়ে নেবেন। গঙ্গার জল, গোলাপ জল আর ফুল আর তুলসী গাছের মঞ্জুরি নেবেন। এই তিনটে জিনিসকে আপনি একটা বোতলের মধ্যে ভরবেন, যেই বোতলে দেখবেন স্প্রে করা যায়, ঠিক আছে? এই তিনটে জিনিসকে আপনি আপনার একটা বাড়ির একটা স্প্রে বোতল করে নেবেন বা একটা বোতলে নেবেন, যেখানে ঢাকনাটা ফুটো করেও নিতে পারেন। স্প্রে বোতল না পারলে সেই ঢাকনাটাকে ফুটো করে ঢাকনাটাকে ভালো করে আটকে নিয়ে আপনি যদি টিপে টিপে ছিটিয়ে দেন, আপনার প্রত্যেকটা ঘরে এটা শুধু ছিটিয়ে দিতে হবে এই জলটাকে। এই তিনটে জিনিসকে নিয়ে প্রত্যেকটা ঘরে আপনাকে ছিটিয়ে দিতে হবে। এইটা করার পর দেখবেন আপনাদের বাড়ির মধ্যে নেগেটিভ কথাবার্তা বন্ধ হয়ে যাবে, আপনার বাড়ির মধ্যে সবার মধ্যে একটা পজিটিভ ফিল হবে, বাড়ির নেগেটিভ কেটে যাবে, বাস্তুতে যে নেগেটিভ যে যে আচরণ, কথাবার্তা, ঝগড়াঝাটি, অশান্তি, শান্তির অভাব, সেগুলো কিন্তু আস্তে আস্তে সব কমে যাবে। আর এই তিনটে জিনিস যখন আপনি দেবেন, যখন এই নেগেটিভ জিনিসগুলো যখন চলে যাবে, কারণ নেগেটিভ থেকে কিন্তু অর্থ আসা বন্ধ হয়, অর্থ আসা বন্ধ হয় একমাত্র নেগেটিভ থেকে। এই তিনটে জিনিস যখন আপনি সকাল সন্ধে, সকাল আর সন্ধেবেলায় এই তিনটে জিনিসকে একসাথে যদি আপনার প্রত্যেকটা ঘরের মধ্যে যদি আপনি আপনার প্রত্যেকটা ঘরের মধ্যে যদি আপনি ছিটিয়ে দিতে পারেন, এই তিনটে জিনিস স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে পজিটিভ ফিল করবেন, আপনার বাড়িতে পজিটিভ জিনিস হবে আসবে, পজিটিভ কাজ করতে পারবেন এবং নেগেটিভ জিনিসগুলো আস্তে আস্তে বাড়ির থেকে সব বেরিয়ে যাবে। তাহলে কিন্তু আপনি যথেষ্ট সফলতা পাবেন এবং অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার চলে আসবে। কারণ নেগেটিভ যখনই থাকে তখন কিন্তু অর্থ কখনোই ঠিকমতো আসে না, অর্থ আসার মুখে এসেও কিন্তু বেরিয়ে যায়। কোনো ভালোভাবে যে একটা কাজ করে যে আপনি অর্থ ঘরে নিয়ে আসবেন সেটা কখনোই হবে না। কারণ আপনার বাড়ির মধ্যে যদি নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ কাজকর্ম হয়, সেক্ষেত্রে অর্থ কিন্তু আসা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই তিনটে জিনিস শুধু আপনি বাড়ির মধ্যে দুই বেলা ছিটান, দেখুন আপনার বাড়ির নেগেটিভ কেটে যাবে, আপনার বাড়ির অর্থ আসা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? সব পজিটিভ হওয়া শুরু করবে। বাড়ির মধ্যে তিনটে জিনিস ছেটালে পজিটিভ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করুন, করে দেখুন, তারপরে দেখেন এর ফিডব্যাক দেখুন, এর রেজাল্ট দেখুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাশে থাকুন, প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? নমস্কার।